সে অনেক দিন আগের কথা, নদীর গভীরে একটা বড় কুমির বসবাস করত। কুমিরটি শিকারী, শক্তিশালী এবং ভয়ঙ্কর ছিল। শিকারী হিসাবে তার খুবই নাম ছিল। তার কাছে শিকার করে কেউ পারত না। জলাশয়ের অন্যান্য কুমিরেরা তাকে সম্মান করত, কিন্তু কুমিরটির এত প্রতিপত্তি থাকা সত্ত্বেও বড় একটা সমস্যা ছিল। সমস্যাটা আবার যে সে নয়, প্রেমের সমস্যা। তা আবার ঘাস খেতে আসা ছোট্ট ছাগলের প্রতি তার ভীষণ প্রেম, যাকে এক কথায় বলে প্রেমে হাবুডুবু খাওয়া আর কি।
এ ফচকে, কি ব্যাপার বলতো? কয়েকদিন হচ্ছে দেখছি গুরু কেমন যেন নেতিয়ে পড়েছে, ঠিক যেন জল না পেয়ে আতমরা গাছের মতো।
ঠিক বলেছিস রে মিচকে, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। এই গুরুর আবার কোনো লাভ কেস নয় তো? ও
ধুর, গুরু আবার প্রেম কখনো সম্ভব নয়। সূর্যের দিক পরিবর্তন হতে পারে, কিন্তু গুরু কখনো পরিবর্তন হতে পারে না।
ছাড় তাহলে, গুরু মানুষের ব্যাপার স্যাপার আলাদা। চল আমরা মাছেদের সঙ্গে একটু খেলা করে আসি।
ও হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, আমাদের ছোট্ট সুন্দরী ছাগল নদীর পাড়ে একটা ছোট্ট গ্রামে বসবাস করত।
ওয়াও, আমার টানা টানা চোখ, ছোট ছোট শিং, দেখেও চোখ জুড়িয়ে যায়। নিজেকে যত দেখি ততই নিজেই নিজের প্রেমে পড়ে যায়। দেখো কারোর যেন কুনজর না পড়ে।
আমাদের হিরোইন অর্থাৎ ছাগল সুন্দরী তো আর জানে না আমাদের শিকারি হিরো তার এই সুন্দর টানা টানা চোখ আর দুটো ছোট্ট ছোট্ট শিং দেখেই প্রেমে পড়েছে।
ধুর, ভালো লাগছে না, কখন আসবে? প্রতিদিন তো এই টাইমেই নদীর পাড়ে ঘাস খেতে আসে, আর আমি আমার দু চোখ দিয়ে মুগ্ধ হয়ে দেখি। এখনো আসছে না কেন?
ই বাবা, কত দেরি হয়ে গেল, ঘাস খেতে যাওয়া হলো না। না, এবারে বেরিয়ে পড়তেই হবে, না হলে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে।
ছাগল সুন্দরী প্রতিদিন ঘাস খেতে আসতো আর কুমির তার দিকে হাঁ করে তাকিয়ে দেখত আর রোজ একটু একটু করে ছাগলের প্রেমে ভেসে যেতে থাকে। একদিন ছাগল ঘটনাটা লক্ষ্য করলো।
ওরে বাবারে, এই ভয়ঙ্কর কুমিরটা আমার দিকে এইভাবে হাঁ করে তাকিয়ে আছে কেন?
নিশ্চয় আমার খাবে বলে মনে মনে প্ল্যান করছে। এই শোনো। ওরে বাবারে, পালা পালা, না হলে তোকে আজ আস্ত চিবিয়ে খাবে।
ছাগল কুমিরকে আসতে দেখে দৌড়ে পালিয়ে যায়।
যা, পালালো কেন? আমি কি এতটাই ভয়ঙ্কর আর কুৎসিত যে আমাকে দেখলে পালাতে হয়? ঠিক আছে, আমিও হাল ছাড়বো না, আমার মনের কথা বলেই ছাড়বো।
ছাগলটি প্রতিদিন নদীর তীরে ঘাস খেতে আসতো আর কুমির ছাগলটিকে ডাকতো, কিন্তু ছাগল কখনো তার কাছে আসতো না।
আচ্ছা, প্রতিদিন কুমিরটা আমাকে এইভাবে ডাকে কেন? ওই বদমাশ কুমিরের জ্বালায় শান্তি করে পেট ভরে ঘাস খেতেই পারি না। আজ আমি যাব, পেট ভরে ঘাস খাবো। ডাকলে ডাকবে, আমি ভয় পাবো না।
ওরে ছাগলছানা, তুই খুব চালাক তাই না রে? এতদিন তোর পিছনে অনেক সময় নষ্ট করেছি, এতদিন তুই বেঁচে গেছিস শুধুমাত্র তোকে আমি ভালোবাসতাম বলে। এবারে আমার ধৈর্যের সমস্ত বাঁধ ভেঙে গেছে, তাই আর তোর পিছনে সময় নষ্ট না করে তোকে শিকার করে খাবো। অন্তত আমার পেট তো জুড়াবে।
কুমির মনে মনে ঠিক করে সে আর প্রেমের কথা না বলে ছাগলকে শিকার করবে, তাই সে একটা জবরদস্ত ফন্দি আঁটে।
এসেছে এসেছে, না ওর মায়ায় আর ফেঁসে গেলে হবে না। মনকে শক্ত কর, শক্ত কর।
দেখো দেখো, আজকেও কেমন করে ট্যাপ ট্যাপ করে দেখছে। ডাকুক না একবার, আজ আর পালাবো না, পেট ভরে ঘাস খেয়ে তারপর পালাবো। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারি না, আমার দিকে এমন করে প্রতিদিন তাকিয়ে থাকে কেন, আর ডাকেই বা কেন?
ছাগল মন দিয়ে ঘাস খেতে থাকে আর তখনই কুমির তার প্ল্যান মতো নদীর তীরে এসে সুর করে ছাগলকে ডাকতে থাকে।
যাকে এক কথায় বলে আর কি কুমিরের মায়া।
হে সুন্দরী ছোট্ট ছাগল, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার সাথে খেলতে চাই, এসো আমার কাছে।
আমার সাথে খেলতে চায়? এটা কি সত্যি নাকি আমাকে ফাঁদে ফেলছে?
ছাগল যেন তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে। কুমিরের কথায় বিশ্বাস করে ধীরে ধীরে কুমিরের কাছে এগিয়ে যায়।
তবে রে!
এই বলে কুমির ছাগলটিকে ধরে ফেলল।
এ কি, কি করছো? আমাকে ছেড়ে দাও প্লিজ, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি তোমার সাথে খেলতে চাই না, আমি আর এখানে কখনো ঘাস খেতে আসবো না।
তোকে ছাড়বো? কখনোই না।
এই বলে কুমির ছাগলটিকে নিয়ে নদীর মাঝখানে চলে গেল।
না, যা দেখছি আর আমার কিচ্ছু করার নেই, আজকেই আমার প্রাণ হারাতে হবে। আমার সুন্দর সুন্দর চোখ, শিং আর কিচ্ছু থাকবে না।
ছাগল মনে মনে ভাবল এবার তার সব শেষ। কিন্তু হঠাৎ ছাগলটি বলল,
না না, হার মানলে চলবে না, আমাকে কিছু একটা করে প্রাণে বাঁচতে হবে, এইভাবে তো আর মরতে পারি না।
এই বলে ছাগলটি কুমিরের পিঠে মিষ্টি সুরে গান করতে থাকে।
এই এই, থাম থাম, তোর ওই কণ্ঠে গান বন্ধ কর। না, আমি আর ওর প্রেমে পড়বো না। এই থামতে বললাম তো তোকে, থাম, আর সহ্য হচ্ছে না।
কিন্তু ছাগল কোনো কথাই কান দিল না। সে তার মিষ্টি কণ্ঠে গান করতে থাকে। আর ধীরে ধীরে কুমির তার হিংসা মনোভাব ভুলে গিয়ে আবারও ছাগলের প্রতি সেই প্রেমের অনুভব জেগে উঠতে থাকে। সে আবারও তার প্রেমে পড়ে।
এই শোনো, আমি আর তোমার খাবো না, তুমি ভয় পেও না। তুমি আরও জোরে জোরে তোমার মিষ্টি কণ্ঠে গান গাও, তোমার গান শুনে আমি আমার প্রাণ জুড়াই।
যাক বাবা, এবার নিশ্চিন্ত হওয়া গেল, বোকা কুমিরটা ফেসেছে।
কুমির আর সুন্দরী ছাগলের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হলো। তারা একসাথে খেলা করত। কুমির সারা দিন ছাগলকে পিঠে চাপিয়ে নিয়ে ঘুরে বেড়াতো।